কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আবার বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছ একটা রাস্তার ভিউ। রাস্তাটা এতটা সুন্দর লাগছিল যে আমি শেয়ার না করে আর পারলাম না। দেখতেই পাচ্ছ চারিদিকে কোনো গাড়ি নেই, সুন্দর প্লেন রাস্তা। আর এটা একটা ওভারব্রিজ, অনেকটা অনেকটা বড়। এতটা সুন্দর লাগছিল যার জন্য তোমাদের সঙ্গে আমি একটুখানি শেয়ার করলাম। আজকের ভিডিওটা আমি নিজেও বুঝতে পারিনি যে কিভাবে কি ভিডিওর ভিডিও হয়ে গেছে। যাই হোক, তোমরা সবাই ম্যানেজ করে নিও, একটু দেখে নিও। আর আজকের ভিডিওটা ভালো লাগবে না, তাও তোমরা ফুল ওয়াচ করো প্লিজ, কেউ স্কিপ করে করো না। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। একটা জন্মদিন বাড়িতে যাচ্ছি আমি। আসলে ওখানে গিয়ে আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম, যার জন্য এই এই ব্যাপারটা হয়ে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, আমার সঙ্গে থাকো।
তারপর আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে গিয়ে রানাঘাটের গির্জা। গির্জা তো সবার সব জায়গায় ছোট বড় আছে। এখানে রানাঘাটে দুটো গির্জা আছে, একটা হচ্ছে বড় গির্জা আর একটা ছোট গির্জা। এটা হচ্ছে বড় গির্জাটা। ছোট গির্জাটা আমি খেয়াল করিনি, যার জন্য শ্যুট করাও হয়নি, আর এখন ভিডিওতে দেখছি সেটা ওঠেও নি। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে তেমনভাবে কোনো রাত্রেবেলা লাইট জ্বলে, কিন্তু যেহেতু আমি দিনের বেলা গিয়েছি তাই ওখানে কোনো লাইট জ্বলছিল না। আর ওখানে তো পঁচিশে ডিসেম্বর থেকে তো এর আগের সাত দিন বা পরের সাত দিন সাজানো থাকে সুন্দর করে, বাদ বাকি টাইম এইরকমই থাকে। চারিদিকে সবুজ গাছের ভেতর দিয়ে চলছি আমরা আমাদের গন্তব্যস্থানে। আজকের ভিডিওটা দেখে সবাই ভাববে এর তো এমনিতেই ভিডিওর কোনো আগামাথা আমরা বুঝি না, আজ আবার কি অদ্ভুত টাইপের ভিডিও দিয়েছে। এর ভেতরে বৃষ্টিও হয়ে গেছে। গাড়ির ওপরের কাজটা দেখে বুঝতে পারছো কিনা জানি না, দাঁড়াও পাশের রাস্তাটা দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে। এর ভেতরে দেখো বৃষ্টিও হয়েছে, খুব সুন্দর লাগছে একটা বৃষ্টি ভরা বিকেলে এরকম গাড়িতে করে একটা জায়গায় যাচ্ছি। কিন্তু তাহলেও আমার রাস্তার ভিউটা বা ওয়েদারটা খুব সুন্দর লাগছিল, যার জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছি। আর ওই তো বলেছি তো যাচ্ছি তো একটা জন্মদিন বাড়িতে, কিন্তু সেখানে গিয়ে আমি ভিডিও করতেই ভুলে গেছি সেইভাবে। তাও যতটুকুন যা করেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো তাহলে আবার কন্টিনিউ যাওয়া যাক।
দেখতে দেখতে দেখো যথারীতি আমরা জন্মদিন বাড়ি পৌঁছে গেছি। তারপরে যেটা হয় আমার সাথে, আমি তো ভিডিও করতে ভুলে গেছি, দুটো ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তার ভেতরে যতটুকুন আমি পারি ততটুকুন ভয়েস দিয়ে বলে দেওয়ার চেষ্টা করছি, প্লিজ কেউ রাগ করো না। ওরা ওখানে ডান্স করছিল, সেটাই আমি একটুখানি শ্যুট করেছি। আর জন্মদিন মানে তো খুব বড় না, ছোট ঘরোয়া করে জন্মদিন। আর জন্মদিন মানেই তো সেখানে ডান্স, গান এগুলো থাকবেই। আর ভয়েসটা ওই জন্যই বন্ধ করে দিয়েছি যাতে কপিরাইট না হয়। দেখো বেলুন দিয়েছে ওপরে পাখার সঙ্গে, তার ভিতরে চকলেট আরও নানান কিছু দিয়েছে। আর এই দেখো এটা বার্থডে কেক। ওই বার্থডে কেক কাটিংয়ের সময় যতটুকুন পেরেছি আমি ভিডিও করেছি। দেখো কেকটা কি সুন্দর লাগছে দেখতে। আর যার বার্থডে ছিল সে ক্রিকেট খেলতে খুব ভালোবাসে, যার জন্য সেই রকমই ভিডিও মানে সেই রকমই কেক মানে অর্ডার দেওয়া হয়েছিল বা ক্রিকেটের সমস্ত কিছু দিয়ে। আর আর এখানে কেক কাটিংয়ের পরেই আমরা খেতে বসে গেছিলাম। আর আমি শ্যুট করতে ভুলে গেছি, এটা তো স্বাভাবিক কথাই, তোমরা জানো খুব ভালো করে। প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, সবাই ম্যানেজ করে নিও। আর এই যে তোমার কি বলে মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন চাপ আর আর হচ্ছে গিয়ে এগ, এগ দিয়ে এগ মানে ডিমের কি হয় একটা এগ চপ টাইপের কি একটা, ওইটা ছিল, স্যালাড ছিল, সস ছিল, এগুলোই ছিল সেদিনকার মেনুতে, যেটা আমি তুলতে ভুলে গেছি। ওই বললাম খুব বড় করে না, ঘরোয়াভাবে সবাই মিলে কেক কাটিং করে বার্থডেটা সেলিব্রেট করা হয়েছে। আমরা গিয়েছিলাম, ব্যাস আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই প্লিজ একটা করে লাইক করে দে, কমেন্ট করে দিও, আর তোমাদের মতামত জানিয়ে যাবে। যদি কোনো ভুল করে থাকি প্লিজ নিজ গুণে ক্ষমা করে দেবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। নতুন কোনো বন্ধু এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অল করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে অবশ্যই আগে সেটা তোমার কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের তো কিছু বলাই নেই, বলারই নেই, তারা বরাবরই আমাকে ভালোবাসা দিয়েছে, যার জন্যই তাদের সাপোর্টে আমি আজকে এইটুকুন আসতে পেরেছি। আশা করি আগেও তো সামনের দিকেও তোমাদের কাছে একইভাবে ভালোবাসা পাবো।
আর কিছু বলার নেই তেমন। আমার আজকে ভিডিওটা বড্ডই খাপছাড়া, কিন্তু প্লিজ সবাই নিজ গুণে ক্ষমা করে দিয়ে ভিডিওটা দেখে নিও। আর প্রতিদিনের মতো বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো এবং আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো। সবাইকে টাটা, বাই বাই, টাটা। সবাইকে tata, bye bye, tata tata.